গল্প সমাহার বাই অপরাজিতা চ্যানেলে সকলকে আমন্ত্রণ। আজ শুরু করতে যাচ্ছি নতুন একটি অডিও বুক, যেটি tarapod রায়ের লেখা অনেকগুলো রম্য ছোট গল্পের সমষ্টি। আশা করি সঙ্গে থাকবেন। আজকের গল্প পাগলের কান্ডজ্ঞান। এবারের কান্ডজ্ঞান পাগলের কান্ডজ্ঞান। এ বিষয়ে কারো মনে যদি কোনো সংশয় থাকে, অনুগ্রহ করে এ সপ্তাহে কান্ডজ্ঞান পড়বেন না। এক পাগল ভদ্রলোক তার বাড়ির রাস্তার দিকের বারান্দায় বসে একটি জলভরা গামলায় ছিপ ফেলে মাছ ধরছিলেন। পথ দিয়ে যেতে যেতে এই দৃশ্য দেখে কৌতূহলী একজন জিজ্ঞেস করলেন, মশায়, কটা ধরা পড়ল? এর উত্তরে ওই পাগল ভদ্রলোক কি বলেছিলেন তা নিয়ে কিঞ্চিত মতভেদ আছে। একটি বিখ্যাত শিশু কাহিনীতে আছে, ওই পাগল ভদ্রলোক দাঁত খিঁচিয়ে জবাব দিয়েছিলেন, আপনাকে নিয়ে তিনটে, এর আগে আর দুটো বোকা ধরেছি। অন্য একটি ততোধিক বিখ্যাত গল্প অনুসারে প্রশ্ন শুনে পাগল ভদ্রলোক লজ্জায় জিভ কেটে বলেছিলেন, কি বলছেন দাদা, বারান্দায় গামলার মধ্যে মাছ আসবে কি করে, পাগল নাকি? গল্প দুটি দুরকম, কিন্তু দুটি ক্ষেত্রেই বারান্দায় মৎস্য শিকারী পাগল ভদ্রলোককে আপাত দৃষ্টিতে যতটা কাণ্ডজ্ঞানহীন মনে হয়েছিল, তিনি আসলে তা নন। এ অবশ্য গল্পের পাগলেরই কথা, কিন্তু বাস্তব জীবনেও সত্যিকারের পাগলের কাণ্ডজ্ঞান কিছু কম নয়। পাগল দুরকম, রাস্তার পাগল ও ঘরের পাগল। প্রথমে রাস্তার পাগলের কথা বলি। রাস্তার পাগল মানে ঘরের বাইরের মুক্ত পাগল। প্রত্যেক রাস্তায়, মোড়ে, চৌমাথায়, বাজারে অন্তত একজন করে পাগল আছে। একজন থাকলে অবশ্য বিশেষ কোনো অসুবিধা হয় না, বরং এলাকাটি মোটামুটি বেশ জমজমাটি থাকে। কিন্তু পাগলের সংখ্যা একের বেশি হয়ে গেলে অনেক সময় গোলমাল বেঁধে যায়। একজন পাগল আরেকজন পাগলকে কদাচিৎ সহ্য করতে পারে। নিরীহ নির্বিরোধী পাগল ল্যাম্পপোস্টে হেলান দিয়ে অনর্গল বিড়বিড় করছে, কারোর ক্ষতি করছে না, তাকে নিয়ে কেউ মাথাও ঘামায় না। তার পাগলামির বহিঃপ্রকাশ অতি সামান্যই। 5-7 মিনিট পর রাস্তার যে কোনো মহিলাকে মিষ্টি হেসে জিজ্ঞেস করে, হ্যালো, জাপান যাচ্ছেন কবে? সঙ্গত কারণেই পাড়ার লোকেরা এই লোকটির নাম দিয়েছিল জাপানি পাগল। লোকটি এ পাড়ার লোক নয়, তার পূর্বজীবনের কথা বিশেষ কেউ জানে না। কেউ কেউ বলে স্পাই, কারো ধারণা খবরের কাগজের রিপোর্টার। ভালোই ছিল লোকটা। হঠাৎ কোথা থেকে এই পাড়াতেই এক চঞ্চল উন্মাদ এসে উপস্থিত হয়েছে। সে অতি দ্রুত গলির এ মাথা থেকে ও মাথা পায়চারি করছে আর প্রায় প্রত্যেককেই জিজ্ঞেস করছে, টাইম কত? কেউ যদি সময় কত বলল, সে গম্ভীর হয়ে তাকে বলছে, তাহলে তো খুব দেরি হয়ে গেল।
অনেক সময় অচেনা ব্যক্তিরা এরকম বাক্যালাপে একটু ঘাবড়ে যান। তবুও মোটামুটি চলছিল, কিন্তু গোলমাল বাঁধল সেদিন যখন দুজনেরই খদ্দের এক হয়ে গেল। প্রথমজন যখন এক মহিলাকে কবে জাপান যাবেন বলে প্রশ্ন করেছে, দ্বিতীয়জন তার কাছেই টাইম জানতে এলো। মহিলাটি অন্য পাড়ার। তিনি দ্রুত পদক্ষেপে গলি ত্যাগ করলেন, কিন্তু দুই পাগল পরস্পরের দিকে রোষ কষায়িত লোচনে বহুক্ষণ তাকিয়ে রইল। তারপর প্রথম পাগল বেশ শান্ত হয়ে হাত জোড় করে বলল, দাদা, এইটুকু ছোট গলি, এখানে দুজন পাগলের স্থান হবে না। দ্বিতীয় পাগল কি বুঝল কে জানে, সেই যে পাড়া ছেড়ে চলে গেল আর এলোই না। প্রথম পাগল এখনো রোদ বৃষ্টিতে সেই একই ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে থাকে এবং কিছুক্ষণ পর পর সম্ভাব্য জাপান যাত্রীনিকের কাছে তার যাত্রার সময় এবং তারিখ জানতে চেয়ে মিষ্টি করে হাসে। দ্বিতীয় পাগলটি অবশ্য এর মধ্যে বড় রাস্তায় পৌঁছে গেছে এবং পাগলামির সকল কলাকৌশল বদল করেছে। এখন সে ট্রাফিক কন্ট্রোল করে। কর্তব্যরত হোমগার্ড বা ট্রাফিক পুলিশকে সাহায্য করার যথাসাধ্য চেষ্টা করে। কে যেন বলেছিলেন, সমস্ত পাগলেরই মনের বাসনা হলো ট্রাফিক কন্ট্রোল করা। এটাই হলো উন্মাদনার সিদ্ধিলাভের শেষ সোপান। কোথা থেকে একটা ছোট লাঠি কুড়িয়ে নেয় এরা, কখনো এক টুকরো কাপড় বা চট জোগাড় করে, কখনো পতাকা উড়িয়ে রেল লাইনের পয়েন্টসম্যানের মতো, কখনো বা ছড়ি নাচিয়ে ড্রিল মাস্টারের মতো এরা ট্রাফিক দমন করে। এরকম একজন পাগল একজন ঘুমন্ত ট্রাফিক পুলিশের সহায়তায় গত শনিবার সন্ধ্যায় পার্ক স্ট্রিটের মোড়ে এমন জটলা পাকিয়ে দিয়েছিল, সেই ট্রাফিকের জট হ্যারিসন রোড পর্যন্ত আটকিয়ে দেয়। কিন্তু এই দ্বিতীয় পাগলও কাণ্ডজ্ঞানহীন নয়। তার আছে পরিমিতিবোধ আর আছে এলাকাবোধ। ট্রাফিকের জট পুরো পাকিয়ে গেলে শিশুর হাতের গুলি সুতোর মতো যখন গাড়িগুলো একেবারে জড়িয়ে যায়, যখন মিনিবাস আর ট্যাক্সিগুলো মর্মভেদী আর্তনাদ করতে থাকে, সে তখন রাস্তা থেকে উঠে আসে। ফুটপাতের উপরে পানের দোকানের আয়নায় নিজেকে লজ্জিতভাবে দেখতে থাকে। ট্রাফিক বিলাস পাগলদের এলাকাবোধেরও কোনো তুলনা নেই। আমাদের পূর্ববর্ণিত পাগল লোকটি বাঙালি যুবক। পার্ক স্ট্রিটের মোড় পর্যন্ত সে যাবে, তার ওপারে কখনো সে যাবে না। রিপন স্ট্রিটে, ফ্রি স্কুল স্ট্রিটে ট্রাফিকের দায়িত্ব অ্যাংলো ইন্ডিয়ান পাগলের। সে আবার তার পাড়া ছেড়ে কোনো বাঙালি পাড়ায় যাবে না। মল্লিক বাজারে গাড়ি নিয়ন্ত্রণ করে একজন বিহারি মুসলমান পাগল। বেন্টিঙ্ক স্ট্রিটে ছেঁড়া জুতো হাতে চিনেম্যান পাগলকে গাড়ি দমন করতে দেখেছি। আর হিন্দুস্তানি হলে তো কথাই নেই। হাওড়া স্টেশন থেকে সোজা নেমে বড় বাজারে। তার আবার ঠেলা গাড়ি, রিক্সা এইসবের কন্ট্রোল করার দিকেই ঝোঁক।
প্রচণ্ড অধ্যবসায় সহকারে ৮০টা স্থানু ঠেলাগাড়িকে ২ ইঞ্চি ২ ইঞ্চি করে ঠেলে ফাঁক করে একদিন খুব ভোরবেলা দেখেছি হিন্দুস্তানি এক পাগল দুটো গলির মুখ সম্পূর্ণ আটকিয়ে বন্ধ করে দিল। তারপর সেই ৮০টা ঠেলাগাড়ির ফাঁক বুজিয়ে গলির মুখ খোলা। সে এক অসম্ভব অবস্থা। তবু রাস্তার পাগল ভালো। রাস্তার পাগল দেখে ভয় পাওয়ার কিছু নেই। তাকে রাত দিন পাবলিকের সঙ্গেই মেলামেশা করে চলতে হয়। অনেক ঘা খেয়েছে সে, তাকে না ঘাঁটালে সে কখনোই খুব বিপজ্জনক হবে না। কিন্তু ঘরের পাগল সাংঘাতিক হতে পারে। ধরুন বন্ধুর বাড়ির দরজার কলিং বেল টিপে অপেক্ষা করছেন, এমন সময় পাশের বাড়ির পাগল পা টিপে টিপে পেছনে এসে আচমকা আপনার গলা টিপে ধরল। এরকম অনায়াসেই হতে পারে। ঘরের পাগল শুধু বাড়িতে নয়, অফিসেও আছে। একটা অফিসের খ্যাতি ও প্রতিপত্তি নির্ভর করে সেই অফিসে কতজন নির্ভরযোগ্য পাগল আছে তার উপরে। অনেকে হয়তো জানেন না, বহু পুলিশের দারোগাও পাগল। দুজন উন্মাদ বড়বাবু আর একজন পোস্টমাস্টার। তাদেরকে আমি চিনেছি এবং জানি ব্যক্তিগতভাবে। বহুতল বাড়িগুলোর লিফটম্যানদের মধ্যেও অন্তত শতকরা ২৫ জন পাগল। কেবল টেনে টেনে ভুরুর লোম নিজেরটা নিজেই ছিঁড়ছে আর বিড়বিড় করছে অথবা মিটমিট করে হাসছে। সাততলা বললে ১৩ তলায় নামিয়ে দিচ্ছে। পাগল ছাড়া আর কি বলুন। কিন্তু তবুও লিফট ওঠানামা কিন্তু ঠিকই করছে। থানা পুলিশ, অফিস কাছারি যা হোক করে চলছে, ডাকও বিলি হচ্ছে। পাগলের কাণ্ডজ্ঞান আছে বলেই না এসব অসম্ভব সম্ভব হচ্ছে। দুঃখের বিষয়, রাজ্য বিদ্যুৎ পর্ষদে বা হরিণঘাটা দুধের ডেয়ারিতে কোনো পাগল এখনো নেই। তাই তাদের আজ এত বেহাল, এত দুরবস্থা। এতক্ষণ শুনছিলেন tarapod রায়ের পাগলের কাণ্ডজ্ঞান। ভালো থাকবেন সবাই, শরীর ও মনের যত্ন নেবেন। আশা করি সামনেও সঙ্গে থাকবেন।